বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
শ্রোতা বন্ধুরা, আপনাদের সবার জন্য রইল একরাশ শুভেচ্ছা। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থ সুখী জীবন কামনায় শুরু করছি ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্পের 11, 12 ও 13তম পর্বের কুইজের সঠিক উত্তরদাতাদের নাম ঠিকানা প্রচারের অনুষ্ঠান। আর উপস্থাপনায় রয়েছি আমি আবু নওশের।
এবং আমি আফরোজা পারভিন কণা। শুরুতেই এই পর্বগুলির কুইজ কি ছিল এবং তার সঠিক উত্তর সম্পর্কে আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ১১তম পর্বের কুইজ ছিল, ছেলে বা মেয়েকে অপ্রাপ্ত বয়সে বিয়ে দিলে বাবা মা বা অভিভাবকের কি শাস্তির বিধান রয়েছে? এর সঠিক উত্তর কমপক্ষে ৬ মাস থেকে ২ বছরের কারাদণ্ড, সাথে ৫০,০০০ টাকা জরিমানা। অনাদায়ে আরও ৩ মাসের কারাভোগ হতে পারে। ১২তম পর্বের কুইজ ছিল, বাল্যবিয়ের কারণে আমাদের দেশে মাতৃ মৃত্যু হার কত? এর সঠিক উত্তর, বাল্যবিয়ের কারণে মা হতে গিয়ে প্রতি ২০ মিনিটে একজন গর্ভবতী মা মারা যায়। ১৩তম পর্বের কুইজ ছিল, কৈশোর বান্ধব স্বাস্থ্য কর্নার দেশের কয়টি ইউনিয়নে রয়েছে? এর সঠিক উত্তর, দেশের ৫০০টি মডেল ইউনিয়নে কৈশোর বান্ধব স্বাস্থ্য কর্নার রয়েছে।
তাহলে এবার শুরু করা যাক। তবে প্রথমেই ডাকযোগে প্রাপ্ত চিঠি দিয়ে শুরু দিচ্ছি। আশরাফুল আলম, পরমহল, ঝালকাঠি; মোহাম্মদ আলামিন, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ; শামীম শরীফ, পূর্ব ইসদাইর, নারায়ণগঞ্জ; তাজমির হাসান তুনাজ, দেওয়ানবাগ, নারায়ণগঞ্জ; মিথিলা আক্তার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ; স্বামী আক্তার জুই, কেন্দুয়া, নারায়ণগঞ্জ; মকবুল হোসেন ও মোহাম্মদ শাহিন, বড় বিনায়ের চর, নারায়ণগঞ্জ; মোস্তফা কামাল, মুনিয়া আক্তার, নাজিয়া সুলতানা, আইরিন সুলতানা, জমিরুদ্দিন ভূঁইয়া, আরিশা কামাল সাফা, ফয়সাল ভূঁইয়া, সুরাই ইসলাম মাহিন, মহাস প্রধান, আরমান মোল্লা, আশরাফুল ইসলাম, মাহিদ ইসলাম, আবিদ হাসান, ফারুক মোল্লা, সুপর্ণা রায়, শুক্লা রানী দেব, সুশান্ত কুমার রায়, আমিনুল ইসলাম, গোবিন্দ বর্মন, জলিল ভূঁইয়া, জাকির হোসেন, আদ্রিতা আঞ্জুমান, মোহাম্মদ জিহাদ, আফসানা আক্তার, আকলিমা বেগম, বশির উদ্দিন আহমেদ, তাহমিনা আক্তার তামান্না ও আবু তাহের মোল্লা, 2500, নারায়ণগঞ্জ; সিনথিয়া আক্তার জ্যোতি, আলী শাহাদ্দি, নারায়ণগঞ্জ; অঞ্জন কুমার মজুমদার, রবিউল ইসলাম ও খাদিজা হাফিজ, রামপাল, বাগেরহাট; আরশাদ আলী বিশ্বাস, স্বদেশ মল্লিক ও রাশিদা বেগম, কপিল মুন্নি, খুলনা; শেখ মুজিবুর রহমান, জিপিও খুলনা; আয়েশা আক্তার আশা, কামাল উদ্দিন লেল, খুলনা; হীরা খাতুন, বয়রা, খুলনা; শাকিল আহমেদ, নূরনগর, খুলনা; রেশমা আক্তার রুমি, আয়েশা সিদ্দিকা হুমায়রা ও আইমান ইসলাম, কয়রা, খুলনা থেকে।
আরও রয়েছেন সাইফুল ইসলাম বাবুল, আইরিন আক্তার ছবি, পারুল আক্তার ও নাসরিন আক্তার মিম, দত্তপাড়া খুলনা, রমিশা খাতুন, সাইদুর রহমান, আজিজুর রহমান ও আনিসুর রহমান, উত্তর ছোটকুপট সাতক্ষীরা, কামরুল ইসলাম, রয়টা সাতক্ষীরা, তানভীর হাসান রনি ও আব্দুল নিকারি রঘুনাথপুর সাতক্ষীরা, নাজমুল ইসলাম ও নীলা পারভিন মিম দক্ষিণ শ্রীপুর সাতক্ষীরা, আব্দুস সাত্তার মোড়ল মাছিয়াড়া সাতক্ষীরা, মোখলেসুর রহমান ও মোহাম্মদ সৈকত চাঁদপাড়া গাইবান্ধা, রিপা আক্তার গটিয়া গাইবান্ধা, সুমন সরকার মুজাবন্নি ঠাকুরগাঁও, সোহেল রানা সোহেল আধারদিঘি ঠাকুরগাঁও, আয়ুব আলী উত্তর ঝাড়গাঁও ঠাকুরগাঁও, রূপসী রানী গাড়েয়া গোপালপুর ঠাকুরগাঁও, ফারুক আহমেদ জোনাইডাঙ্গা কুড়িগ্রাম, খন্দকার কামরুল ইসলাম তুলা উন্নয়ন বোর্ড রংপুর, সালমা ইসলাম শ্যামপুর শাহপাড়া রংপুর।
এরপর আখতারুল ইসলাম ও আরমিন আক্তার মাইশা দেবীপুর দিনাজপুর, সৈকত কুমার দাস, সাগর কুমার দাস, বিশ্বনাথ দাস ও ত্রিবেণী রানী দাস রানীর বন্দর দিনাজপুর, রুমি পারভিন উম্মে মাহজাবিন কাটলাইট দিনাজপুর, রিপন ফরাজি ছাইকোলা পশ্চিমপাড়া পাবনা, নুরুদ্দিন খান কালিকাপুর পাবনা, সুফিয়া খাতুন হিমেল হোসেন মনিরুজ্জামান ও রোহান হোসেন দিয়ার বাঘাইল পাবনা, রমজান আলী রিপন নলুয়াকান্দি সিরাজগঞ্জ, শরীফুল ইসলাম শরীফ পূর্ব মহেশপুর সিরাজগঞ্জ, আলমাস আলী ও রাকিব হোসেন গাবগাছি সিরাজগঞ্জ, আদরি খাতুন ও মিতু খাতুন রানীকোলা সিরাজগঞ্জ, সাদাত হোসেন বাট্রা টাঙ্গাইল, রবিউল ইসলাম ও আহসানারা টাঙ্গাইল, অলোক কুমার দে তারাগঞ্জ বাজার শেরপুর, ফারজানা আক্তার হীরা নাটকঘর বাইলেন ময়মনসিংহ, জাকির হোসেন ও সাকিব হোসেন তিরখি ময়মনসিংহ।
আরও রয়েছেন শাহনাজ আক্তার ও নাজমা আক্তার বিথি রেঞ্জাপাড়া হবিগঞ্জ, লাভলি আক্তার সিন্দুর খান রোড মৌলভীবাজার, দিলুয়ার হোসেন দিলু টুলটিকর সিলেট, সাখাওয়াত হোসেন জিন্দাবাজার সিলেট, হাসিরুল হক মান্নান ভোলাগঞ্জ বাজার সিলেট, মোস্তান সারবিল্লা মোহাম্মদপুর সুনামগঞ্জ, শাহজাদ হোসেন সরিষাকান্দা সুনামগঞ্জ, ইব্রাহিম হোসেন রানা জোবরা চট্টগ্রাম, মোহাম্মদ সেলিম ও সঞ্জিদা আক্তার মরিয়মনগর চট্টগ্রাম, অসিত চক্রবর্তী অনিক সাকুচিয়া মানিকগঞ্জ, তামান্না ইসলাম নূপুর বাজেতালুক মানিকগঞ্জ, অপরাজিতা অদিতি ইমামপুর মুন্সীগঞ্জ, জিসান ও জুনায়েত ইটাভাড়া কেরানীগঞ্জ ঢাকা, হুমায়রা আফরিন ইবা ও সঞ্জিদা খন্দকার মাহি এলিফ্যান্ট রোড ঢাকা।
এরপর আশরাফুল হোসেন, ফয়সাল আহমেদ, সোহাগ মোল্লা ও কৌশিক আহমেদ উত্তরা ঢাকা, খন্দকার শফিউল আলী শাহ আলিবাগ ঢাকা, ইয়াসিন রিশাদ ছাগলনাইয়া ফেনী, কাজী ওমর আলী আনিস দিঘিরজান বাজার পিরোজপুর, বরুণ কর্মকার কাঠপট্টি রোড বরিশাল, রিয়াজ হোসেন দক্ষিণ মাদ্রাজ ভোলা, বুলবুল আহমেদ মৌগ্রাম সিংড়া নাটোর, স্বপ্ন সাধনা ও স্বপ্নীল মাহমুদ গোপালপুর নাটোর, মাসুদুর রহমান ও সুরায়া রহমান কচুয়া নাটোর, সাদিক হাসনাত সানা, শাহিনুর রহমান শাহিন, শারমিন আহমেদ আখি, লাজুক লতা ও মুনমুন আক্তার মিতু আব্দুলপুর নাটোর, কুরবান আলী দক্ষিণ মিয়াপাড়া নওগাঁ, আলী আহমেদ তিলনা নওগাঁ, সুমায়া খাতুন এলজিইডি অধিদপ্তর নওগাঁ, সাইফুল ইসলাম ও বেলাল হোসেন মান্দা নওগাঁ, রানুবালা ও নকুল কুমার বিশ্বাস বগাজান বনকোয়া বাজার ময়মনসিংহ, মাহবুবা আক্তার বাবলি বালাকান্দি শরীয়তপুর, আফিয়া আফরোজ ও সাদিয়া আফরোজ বসনীটোলা চাঁপাইনবাবগঞ্জ, শওকাত হোসেন শঙ্করবাটি চাঁপাইনবাবগঞ্জ, মেজবাউল হক জয়নালপুর চাঁপাইনবাবগঞ্জ, আব্দুল মান্নান শাকেরা খাতুন, মাহফুজা আক্তার, সাইমা খাতুন ও মাকসুদা খাতুন নাচল চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আরও রয়েছেন রবিউল ইসলাম ময়ন, রাবিয়া বসরি ও আমানুল্লাহ আমান, কানসাট, চাঁপাইনবাবগঞ্জ, শাহজামিল আলামিন, বাংলাদেশ ব্যাংক, রাজশাহী, শফিকুল ইসলাম ধোরসা, মোহনপুর, রাজশাহী, SM Junaid, Shah Junaid, Shah Dia, Zakir Hossain Shah, N Parvin ও জাকিয়া তাসনিম, সোপুরা, রাজশাহী, জুলিয়া আক্তার, নওহাটা বাজার, রাজশাহী, SM Suman Malakar ও ফারিহা সুলতানা, মঙ্গলপাড়া, পুঠিয়া, রাজশাহী, সুরাইয়া খাতুন, কালুখালী, রাজবাড়ী, রত্না রানী পাল, চন্দনী আকড়া, রাজবাড়ী, বিথি রায় ও রাধা বিশ্বাস, বালিয়াকান্দি, রাজবাড়ী, আয়েশা খানম, লাবণী আক্তার, নূর নাহার, ভানুমতি ও আব্দুস সালাম, বিল নিহারিয়া, রাজবাড়ী।
আরও আছে রুবিনা খাতুন, কন্দর্পদিয়া, কুষ্টিয়া, উম্মে রোমানা, চরদিয়ার চর, কুষ্টিয়া, শাকিরুল নেশা, উর্মি খাতুন, শামীম হোসেন, মুন্নি খাতুন ও আমজাদ হোসেন গোস্বামী, দুর্গাপুর, কুষ্টিয়া, সাইফুল ইসলাম ও শাহেদ আলী, কয়া, কুষ্টিয়া, তারসিনা খাতুন ও সালমা খাতুন সাথী, খোকসা, কুষ্টিয়া, মাসুদ কবির, জীবননগর জাজার, চুয়াডাঙ্গা, আফরোজা সুলতানা, মোকাদ্দেস আলী, অলিউর রহমান, ফরিদা খাতুন ও সালমা খাতুন, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, ফারিয়া আহমেদ সুপ্তি, আফিয়া খানম, তাসলিম খানম সুমি, ফয়সাল আহমেদ শিপন ও BM Kaushik Ahmed, Ghoradar, Gopalganj, Tania Parvin, Dumail, Faridpur, Shariful Islam, Satoir, Faridpur, Prosenjit Biswas, Boroitola মোড়, ফরিদপুর, এম মিথুন পরাগ মুন, চর বাসপুর, বাসাট, ফরিদপুর, SM Chhabed Ali, Chaprail Bazar, Jhenaidah, Kafil Uddin ও আবু সাইদ, হরিণাকুণ্ড, ঝিনাইদহ, সুলতানা মল্লিক ও সামিয়া সুলতানা, দাতিয়াদহ, মাগুরা, প্রকাশ বিশ্বাস, টেঙ্গাখালী, মাগুরা, শান্তনু আল্লাদি, শ্রীপুর, মাগুরা, রেজাউল হক, ফার্মগেট, ঢাকা, শাকিল আহমেদ, সুতাপট্টি, কুষ্টিয়া, সারোয়ার মোহাম্মদ ডাউকি, চুয়াডাঙ্গা, হাসিবুল ইসলাম, আলোকদিয়া, মাগুরা, কামরুল ইসলাম ও শম্পা খাতুন, কালফোয়া, ফরিদপুর থেকে।
আর রয়েছে মোহাম্মদ সোবাহান ও তাসনিয়া তানহা, বাঁশো, মাগুরা, সাব্বির রহমান, নওয়াপাড়া, ফরিদপুর, সাগরিকা সুলতানা, মাছিয়াড়া, সাতক্ষীরা, আসাদুজ্জামান, বানেশ্বরদী, শেরপুর, নারায়ণচন্দ্র রায়, আলাদিপুর, খুলনা, সানোয়ার হোসেন, চররূপপুর, জিগাতলা, পাবনা, দীপঙ্কর রায়, নন্দনপোতা, খুলনা, মোহাম্মদ দুলু মিয়া, মিতুমণি, নাসরিন নাহার ও শামিমা আফরোজ সাথী, ঠাকুরগাঁও, রংপুর, জেসি খাতুন, কুফিবাজিত, বগুড়া, আতিয়ার রহমান গাজী, সনাতনকাঠি, খুলনা, পরিতোষ সরকার, নিভা, রাজবাড়ী, সোনালী রানী, কালীতলা, পঞ্চগড়, উজ্জ্বল কুমার দাস, মেছুয়া বাজার, ময়মনসিংহ, মামুনুর রশিদ, রহিমাপুর, নওগাঁ, রামপ্রসাদ গোলদার, পাড়ুয়ারকুল, মাগুরা, মাহবুবা মাহা, উত্তরা ১২, ঢাকা, তিথি কর্মকার, ভান্ডারিয়া, পিরোজপুর।
এরপর কৃষ্ণকুমার, মঠবাড়িয়া, পিরোজপুর থেকে, আব্দুল কাদের ফকির, কালাদহ, নিজপাড়া, ময়মনসিংহ, আজহারুল হক, জালেশ্বর, ময়মনসিংহ, সঞ্জিদা আক্তার, সোনাডাঙ্গা, খুলনা, সামাদ মিয়া, বাগাট, ফরিদপুর, মাহবুবুর রহমান খান, দয়ারামপুর, ফরিদপুর, নাজরানা লোপা, ইমামপুর, মুন্সিগঞ্জ, বাপন বিশ্বাস, বড়ইতলা মোড়, ফরিদপুর, টুটুল শেখ, বড়ফা, গোপালগঞ্জ, আরমান আলী খান, সালমানপুর, কুমিল্লা, ইব্রাহিম মাস্টার ও তাসলিমা আক্তার পূর্ণিমা, শিবের কান্দা, নরসিংদী, মোসাম্মদ শামিমা, রুদ্রদি বাজার, নরসিংদী, জামিলা বেগম, হোসেন আহমেদ সুমন, জাকির হাসান শোভন ও হাসানুর রহমান বাঁশকুর জয়পুরহাট থেকে।
আরও আছেন মনিরুল ইসলাম লিটন, দক্ষিণ গোবিন্দপুর বগুড়া, ইসমাইল হোসেন বাগমারা বগুড়া। এবারে ইমেলে প্রাপ্ত চিঠি থেকে কিছু নাম বলছি। সেলিম রাজ ও রুমি খাতুন, বেনুঘাট দিঘিরপাড় রংপুর, গোপীনাথ পাল ও অনন্ত কুমার পাল, চন্দনী রাজবাড়ী, রেজুয়ানুল হক, দক্ষিণ চরটেকি নামাপাড়া কিশোরগঞ্জ, সোহাগ হোসেন, পশ্চিম বালাগ্রাম ডাবল ব্রিজ নীলফামারী, আমির হোসেন, রুদ্রদি বাজার নরসিংদী, আক্কাস হোসেন চরমুল্লাজি ভোলা, ফয়সাল আহমেদ শাহেদ, রামগতি লক্ষ্মীপুর, মোহাম্মদ জামাল উদ্দিন বটতলা আজিমপুর ঢাকা, ইব্রাহিম খলিল ও নাজমিন আক্তার উত্তর পতেঙ্গা চট্টগ্রাম, সোহাগ ব্যাপারী গান্দাসি কুমিল্লা, আজিনুর রহমান লিমন মিয়াপাড়া নীলফামারী, তাজমিন নাহার ও আরশি ফেরদৌস গোবিন্দপুর বাজার কুমিল্লা, আশিকুর রহমান ও জেসমিন আক্তার মিয়াপাড়া নীলফামারী, হাবিবুর রহমান, সুমি আক্তার ও সিফাত ইসলাম জয়চণ্ডী পুটিহারি নীলফামারী, শামসুন্নাহার আক্তার ময়না খানাটারি পশ্চিমপাড়া রংপুর, মোহাম্মদ শামীম উদ্দিন মতিঝিল ঢাকা, সুবর্ণা অধিকারী প্রশান্ত অধিকারী মোহনপুর যশোর, শাহ আলম ইসলাম আকবপুর রংপুর, বিপ্লব হোসেন হরিহরনগর ফরিদপুর, মেহেদী হাসান শঙ্করদিয়া কুষ্টিয়া, সালমা পারভিন বড়াইগ্রাম নাটোর, শারমিন আক্তার রীতা বড়বন চকপাড়া রাজশাহী, শামীম আকন্দ মাজু খান গাজীপুর।
এরপর আরও আছে এম এন রহমান নরহরিদিয়া কুষ্টিয়া, নাইমুর রহমান সারোয়ার ডাউকি চুয়াডাঙ্গা, জেসমিন আক্তার বড় গোবিন্দপুর যশোর, দুলালী আক্তার সুন্দরী ভেলামারি জামালপুর, রাসেল শেখ পূর্ব আড়পাড়া মানিকগঞ্জ, আতিকুল ইসলাম আতিক ভুবিরচর কিশোরগঞ্জ, শাহনাজ পারভিন উলিপুর কুড়িগ্রাম, আরিফুল ইসলাম কাপাসিয়া নেত্রকোনা, জাফরুল ইসলাম জাফর কৃষ্ণপুর ছয়ঘরিয়া গাইবান্ধা, জয় রায় জগন্নাথপুরা ঠাকুরগাঁও, সুরেন রায় মোহাম্মদপুর ঠাকুরগাঁও, নূর ইসলাম শেরপুর রংপুর, মাহির ফয়সাল শিহাব ও আহনাক আহমদ ভাবরঙ্গি পঞ্চগড়, হোসেন মরিয়ম পলাশ তেঘড়া দণ্ডপানি জয়পুরহাট, রোকেয়া বেগম অষ্টমাত্রায় নওগাঁ, এম এস হোসেন আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, মাসুম মাহমুদ পরশ কচুয়া টাঙ্গাইল, মাহবুব হাসান নবীব শিলাসি ময়মনসিংহ, আসগর আলী মণ্ডল মোস্তাক আহমেদ ও জসিম মণ্ডল ফুলবাড়ি মাগুরা, SD Mintu Hasan Rehana Parvin ও আসাদুল ইসলাম আসাদ ভান্নাগাছি সিরাজগঞ্জ, শরীফুল ইসলাম সজল গান্দারালগা কুড়িগ্রাম, আনিসুর রহমান ভক্তি রায় সরল খান আলমরিহাট, আশরাফি খান মিশু মধ্য আলিপুর ফরিদপুর, ফরিদুল হক কবির মাহমুদ কুড়িগ্রাম ও আবু রায়হান ও হাবিবুল্লাহ মিয়া মীরের বাড়ি কুড়িগ্রাম থেকে। আজ আর সময় নেই, এখানে শেষ করতে হচ্ছে। ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্পের কুইজে অংশগ্রহণ করতে হলে নাটকের পর্ব উল্লেখ করে আমাদের কাছে চিঠি লিখুন অথবা ইমেলে আমাদের কাছে চিঠি পাঠান।
আমাদের কাছে চিঠি পাঠাবার ঠিকানা: ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। সঠিক উত্তরদাতাদের নাম শুনতে পাবেন আগামী মাসের প্রথম মঙ্গলবার রাত ৮টা বেজে ১০ মিনিটে।
এই সুখী সংসার অনুষ্ঠানে। অনুষ্ঠান থেকে বিদায় নেবার আগে জানিয়ে দেই, আজকের অনুষ্ঠান গ্রন্থনা করেছেন আবু নওশের, উপস্থাপনায় ছিলাম আমি আফরোজা পারভিন কণা, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
আমি আবু নওশের।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।